নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আজকের ভিডিওতে আপনাদের অনেক কিছু pyra SALE করে দেওয়া হবে। তো ভিডিওটি আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। একজন ফেন্সি pyra বিক্রেতা বা pyra প্রেমী, তার কিছু ফেন্সি pyra SALE হবে, ভালো ভালো কোয়ালিটি এবং ইম্পোর্ট করা pyra, ওই পায়রাগুলো SALE করার কথা আজকে এই ভিডিওটি আপনার কাছে ভিডিওর মাধ্যমে পায়রাগুলো সব করাবো। তো বর্তমানে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, যারা আপনারা ফেন্সি pyra প্রেমী রয়েছেন তারা আপনারা কন্ট্যাক্ট করে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, এই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন। ফেন্সি পায়রার লফটে কী কী pyra SALE আছে তার সাথে সাথে ভিডিওতে আপনাদের দামটাও জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি খুবই মূল্যবান, স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এখন চলুন পায়রাগুলো আপনার কাছে শখ করে এবং দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
আমার ফার্মের টোটাল যা যা নতুন কালেকশন আছে এগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা। দেখুন এই যে হোয়াইট মুখী, এই পেয়ারটা আপনাদের পড়বে 2500 টাকা, ফুল হোয়াইট কোয়ালিটি সম্পূর্ণ। এই পেয়ারটা আপনাদের পড়বে 2500 টাকা। আর দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এটা ব্লু ফিলব্যাক, দেখুন কোয়ালিটিটা কত ভালো কোয়ালিটি, ব্লু কালার ফিলব্যাক। এই পেয়ারটা আপনাদের পড়বে 6000 টাকা। এটা দেখুন ব্লু স্যাডেল ফিলব্যাক, এটাও আপনাদের পড়ে যাবে 6000 টাকা, কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন টাইগার টেম্পারেচারের সঙ্গে অ্যান্ডালুসিয়ান টেম্পারেচার পেয়ার, এই পেয়ারটা আপনাদের 6500 টাকা পড়ে যাবে। এটা নিউ অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে, অনেক ভালো কোয়ালিটির একটা পেয়ার। এই দেখুন অ্যান্ডালুসিয়ান কালারটা, অ্যান্ডালুসিয়ান ফিমেল আর টাইগারটা মেল। র্যান্ড সাইজটা চেক করুন, বিগ সাইজে আছে র্যান্ডটা। এটা আসামের এক দাদা নিয়েছে, এটা সোল্ড আউট হয়ে গেছে। Red Jacobin, red colour Holland Jacobin, quality সম্পন্ন। দেখুন এটা রেড হল্যান্ড জ্যাকোবিন।
Yellow colour American fantail, কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। এটা ইয়েলো কালার আমেরিকান ফ্যান্টেল। এই পেয়ারটা আপনাদের পড়ে যাবে 6000 টাকা। All over India transport available আছে। আপনাদের একটা কথা জানিয়ে দিই যে আপনারা যে কোনো পায়রা নিলে আপনাদের যদি ডেলিভারি লাগে কিছু অ্যাডভান্স করে আপনাদের মালটা নিতে হবে। আর দূরে যেখানে মাল যাবে ওখানে আপনার সব পুরোটাই পেমেন্ট করে মাল নিতে হবে। এক্সিবিশন হোমার একটা পেয়ার, এটা ব্রিডিং পেয়ার আছে এক্সিবিশন হোমারের। এই পেয়ারটা নিলে আপনার 5000 টাকা পড়বে exhibition homer. High quality shocking ring bird देख सकते हो, 10,000 per pair, quality quality bird. ये হলো magpie pouter, a new adult pair, बहुत खूबसूरत एक पेयर देख, magpie pouter. Red Hungarian house, ये भी breeding pair, 6000 pair, big size, jumbo size, full white fieldback, 5000 per pair. Quality check करो। A swift breeding pair, 4500 per pair. Pomeranian pouter, high quality white Pomeranian pouter, new adult pair, 6000 per pair. Danish, Quality ring bird 6000 per pair. Yellow Siraji 2500 per pair, 2500 per pair. ये ब्रीडिंग पेयर। येलो मुखी 2500, 2500 पर पेयर। येलो क्रॉसिंग देख सकते हो, बहुत ही हाई क्वालिटी में। Yellow Holland Jacobin, yellow colour Holland Jacobin 7000 per pair. Red king 3000 per pair, red king. बहुत सारे वीडियो आपको दिखा दिया, आप चैनल को प्लीज़ सब्सक्राइब कर देना और लाइक भी कर देना।
তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখলেন। যদি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া ছিল, আপনারা ওই নাম্বারে ফোন করে শুভজিৎ দাস সাথে আপনারা যোগাযোগ করে পায়রা নিয়ে নিতে পারবেন। চাইলে ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। একজন ফেন্সি পায়রা প্রেমী যারা আর কি পায়রা পুষতে চাইছেন, ফেন্সি পায়রা যার কাছে নেই, এখানে যে সমস্ত কালেকশন দেখানো হয়েছে সে তাহলে নিতে পারবে। শেয়ার করে রাখবেন এবং অবশ্যই একটা লাইক করবেন বলা হলো আপনাদের কাছে। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার ভিডিও দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন নতুন নতুন পায়রা ভিডিও দেখার জন্য। ফেন্সি পায়রা থেকে ওড়াই পায়রা সমস্ত কিছু এখানে শখ করানো হয় বা সেল করা হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।